জানেন, আপনি যখন মারা যাবেন, মুনকার নাকির আসার আগে আরেকটা ফেরেশতা কবরে আসবে, যার নাম রোমন। সে আপনাকে বসাবে, বলবে লেখো, উক্তুব আমালাক, তোমার 60 বছর কি কি করেছো প্রত্যেকটা মুহূর্ত লিখে দাও। 70 বছর যা যা করেছো সব লিখে দাও। 90 বছর যা যা করেছো সব লিখে দাও। আপনি জীবনে একটা বাজারের লিস্ট লেখেন নাই, আপনি জীবনে একটা দোকানের হিসাব লেখেন নাই, আপনি ট্যালেন্ট ছাত্র ছিলেন, শুধু লিখতে বিরক্ত লাগে বলে আপনি ফার্স্ট ক্লাস পান নাই কলেজে, ইউনিভার্সিটিতে। আপনাকে 60 বছরের লেখা লিখতে হবে। প্রশ্ন করবেন, এই ফেরেশতা কালি কোথায় পাবো এত? বলবে মুখের থুতুকে কালি বানাও। কলম কোথায় পাবো? হাতের আঙ্গুলকে কলম বানাও। কাগজ কোথায় পাবো? গায়ের কাফনকে কাগজ বানাও। লিখে দিতে হবে। নামাজ পড়েছেন, কলম চলবে দ্রুত। রোজা রেখেছেন, কলম স্পিডে চলবে। দান করেছেন, কলম স্পিডে চলবে। মা বাবার খিদমত করেছেন, কলম দ্রুত চলবে। সুদ খেয়েছেন, কলম চলবে না। ঘুষ খেয়েছেন, কলম চলবে না। জুলুম করেছেন, কলম চলবে না। মিথ্যা বলেছেন, কলম চলবে না। নাটক দেখেছেন, কলম চলবে না। বাটপারি করেছেন, কলম চলবে না। নামাজ পড়েন নাই, কলম চলবে না।